আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ভালো নেই, আমার এলাকা ভালো নেই, আমার গ্রাম ভালো নেই। সবাই পানির ভিতরে অনেক কষ্টে আছে। আমার পিছনে যা দেখতে পারতেছেন সব আমাদের ফসলি জমি, এলাকার ফসলি জমি। আমার পিছনে যেই ফসলি জমিগুলো দেখা যাচ্ছে সেগুলো আমাদের জমিগুলো ধীরে ধীরে তলিয়ে যাচ্ছে। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি আমাদের ঐতিহ্যবাহী গ্রামের একটি রাস্তা, কুড়েপাড় নামক স্থানে দাঁড়িয়ে আছি। আমাদের ৪ নং সিংহেশর পলাশকান্দা গ্রাম সবাই চিনে, কুড়েপাড় নামে সবাই জানে। এবং আপনারা দেখেন আমাদের পিছনের যে ভিউটা, কেউ ভাবতে পারেন যে সমুদ্র, কিন্তু আসলে এটা সমুদ্র না, এটা আমাদের ফসলি জমি। কৃষকের রক্ত মাংস ত্যাগ করা ফসলি জমি সবগুলো তলিয়ে গেছে, সবগুলো তলিয়ে গেছে। এটা রাস্তা, রাস্তায় হাঁটু পানি, একদম সমুদ্র হয়ে গেছে পুরা অঞ্চল। ৪ নং সিংহেশর, পুরো সিংহেশর ইউনিয়ন পানি আর পানি। আমাদের ঐতিহ্যবাহী বাজার আনন্দবাজার, মাদ্রাসা, মাদ্রাসার চতুর্দিক দিয়ে পানি, মাদ্রাসার উপরেও পানি আছে। বনুয়াকান্দা, পাড়ানবাড়ি, চতুর্দিক দিয়ে পানি। আমাদের নদী এবং আমাদের ফসলি জমি সব পানিতে একত্র হয়ে গেছে। পানির অবস্থা খুবই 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 খারাপ। বিকাল ১টার দিকে এ রাস্তাটা বাসা ছিল, এখন ৪টা ২৬ বাজতেছে, এখন আর চলার মতো কোনো ভাও নেই। আমাদের মসজিদ পলাশকান্দা উত্তরপাড়া জামে মসজিদের উপরেও পানি প্রবাহিত আছে। আপনারা সবাই আমাদের এলাকার জন্য দোয়া করবেন। সবার কাছে দোয়া ও প্রার্থনা রেখে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।